আপনারা জানেন আপনাদের জন্য আমি কি করেছি।
লক্ষ্মীর ভান্ডারের বাড়তি টাকার ঘোষণা সহ পাঁচটি বড় ঘোষণা নতুন পুরনো সবার জন্য ডিসেম্বর মাসে অফিসিয়াল নোটিশ জারি নবান্নের। পাঁচ পাঁচটি বড় ঘোষণা করা হলো আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনি নিয়মিত পাচ্ছেন বা যারা নতুন করে আবেদন করেছেন অথবা যাদের সমস্যা রয়েছে প্রত্যেকের জন্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেওয়া হয়েছে। এটা আপনাদের জন্য অত্যন্ত দরকার ছিল। এই মুহূর্তে আপডেটটা দেওয়াতে অত্যন্ত কিন্তু খুশি হবেন আপনারা। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে ডিসেম্বর মাসে পাঁচটি বড় ঘোষণা করলো। আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে সে আপনি নতুন পুরনো প্রত্যেকের জন্য কিন্তু আপডেট। বলা হচ্ছে চলতি ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার নিয়ে মহিলাদের টাকা দেওয়া নিয়ে পাঁচটি নতুন আপডেট ঘোষণা করেছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার পুরনো সুবিধাভোগী এবং নতুনদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সম্প্রতি দেখা যাচ্ছে প্রকল্পে বেশ কিছু এমন মহিলা রয়েছেন যে সকল মহিলারা আগে নিয়মিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে দু তিন মাস ধরে টাকা পাচ্ছেন না। তার মধ্যে রাজ্যে আরও বেশ কিছু মহিলা রয়েছেন নতুন করে আবেদন করে রয়েছেন, এছাড়াও অনেকের ভুল সংশোধন করেছেন, তবে সমস্ত সমাধানের পরেও এখনও টাকা পাচ্ছেন না। অনেকে দু তিন মাস ধরে টাকা পাচ্ছে না, তারা সমাধান করার পরেও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না এবং নতুন যারা আবেদন করেছে তাদেরও কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। সুতরাং এই টাকা না পাওয়া নিয়ে অভিযোগের কারণেই চলতি ডিসেম্বর মাসে বিশেষ ঘোষণা রাজ্য সরকারের। তো আপনাদের অভিযোগ কিন্তু জমা পড়ছে, অনেকে কিন্তু মুখ্যমন্ত্রীকে যে সরাসরি জানানো যায়, হেল্পলাইন নাম্বারে কমপ্লেন করা যায়, তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু কমপ্লেন করেছেন, যে কারণে কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। কি বলা হয়েছে এই ঘোষণায়? সে সকল মহিলাদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে, সে সকল মহিলাদের সমস্ত যাচাই প্রক্রিয়া শেষ হওয়া সত্ত্বেও এবং প্রকল্পের মেসেজ পাওয়ার পরেও টাকা পাচ্ছেন না ব্যাংকে, তাদের নিয়েও জানানো হয়েছে। এরই সাথে নিয়মিত যারা এতদিন ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে কয়েক মাস ধরে প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের নিয়েও জানানো হয়েছে। দেখুন, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রথম ঘোষণাটি হলো সেই সব মহিলাদের জন্য যে সকল মহিলারা গত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, সে সকল সমস্ত মহিলাদের জন্য ডিসেম্বর মাসে রয়েছে সুখবর। এই চলতি ডিসেম্বর মাসে সাধারণ মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি উপজাতি মহিলারা পাবে দু হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে। ঠিক আছে, যারা গত মাসের টাকা পাননি একমাত্র তাদেরই এই বাড়তি টাকা দেওয়া হবে এবং দেওয়ারও কথা, তার কারণ প্রতিনিয়মিত টাকা পাচ্ছে তারা, তাদের হঠাৎ করে গত মাসের টাকাটা আসেনি, তো সেক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবে, এটা আপনার কি মতামত জানাবেন। তো সুতরাং আপনাদের কিন্তু টাকাটা দিয়ে দেওয়া দরকার, এটা আমার মতামত, এটা আপনার কি মত জানাবেন। এই কারণে কিন্তু বলা হচ্ছে আপনাদের কিন্তু বাড়তি টাকাটা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ গত মাসের টাকাটা যারা পাননি তাদের গত মাসের টাকাটা এবং এই মাসের টাকাটা মিলিয়ে কিন্তু যারা এসসি এসটি তারা দু হাজার টাকা এবং আদার্স ক্যাটাগরিটা পাঁচশো টাকা করে পায়, সুতরাং আপনারা হাজার টাকা পেয়ে যাবেন। যারা গত মাসের টাকা পাননি একমাত্র তাদেরই বাড়তি টাকা দেওয়া হবে। সেক্ষেত্রে যে সকল মহিলারা গত মাসের টাকা পেয়ে গেছেন তারা সকলেই এই ডিসেম্বর মাসে পাঁচশো এক হাজার টাকার একটি কিস্তি পেয়ে গেছেন। এখনও যে সকল মহিলারা টাকা পাননি তাদের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে। যদি সেই মহিলা নিয়মিত টাকা পাচ্ছেন এবং তার কোনো সমস্যা না থাকে, ঠিক আছে, আপনাদেরও কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। যদি আপনি গত মাসেও টাকা পেয়েছেন কিন্তু এই মাসে এখনও টাকা পাননি, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো টাকা যখনই দেওয়া হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়া যাদের গত মাসের টাকাটা আসেনি তাদের কিন্তু একেবারে দু মাসের টাকাটা আপনাদের দিয়ে দেওয়া হবে, কিন্তু আপনার যদি কোনো সমস্যা না থাকে। যদি সমস্যা থাকে, দেখা গেলো যে আপনার কোনো সমস্যা ধরা পড়েছে যে কারণে আপনার গত মাসের টাকাটা আসেনি, তাহলে কিন্তু এই মাসেও টাকা আসবে না। আপনার সমস্যা রয়েছে কিনা আপনি কিন্তু স্ট্যাটাস দেখেই বুঝে নিতে পারবেন। স্ট্যাটাস আপনি অনলাইনে চেক করতে পারেন, আপনারা জানেন, আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। এবার দ্বিতীয় আপডেটে বলা হয়েছে সে সকল মহিলাদের জন্য যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, যেসব মহিলারা, তাদের মধ্যে যে সকল মহিলারা টাকা পাননি দুটো মেসেজ পাওয়া হয়েছে। এছাড়া যে সকল মহিলারা বিভিন্ন ধরনের ভুল সংশোধন করেছিলেন তাদের ভুলগুলো সংশোধন করা হয়ে গেছে। নবান্নের তরফে জানানো হয়েছে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন এবং যারা সমস্যাগুলো সংশোধন করিয়েছেন তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে। এইসব আবেদনকারীরা ও সমাধান করা মহিলারা আগামী নতুন বছর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। তো মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন, আপনি শুনে নিন।
আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন।
তো এখান থেকে বুঝতে পারলেন মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিয়েছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। জানুয়ারি মাস থেকে আপনারা এই প্রকল্পের টাকা পাবেন যারা নতুন করে আবেদন করে রয়েছেন, ঠিক আছে। তো নতুনরা কিন্তু আগামী জানুয়ারি মাসে টাকাটা পেয়ে যাচ্ছেন। এরপর বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার তৃতীয় আপডেটে জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার পুরনো মহিলাদের জন্য নবান্নের তরফে খবর, এই যে ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে বিধবা ভাতা পাচ্ছেন যে সকল মহিলারা, তারা আবারও দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা স্পষ্ট জানান বিধবা মহিলারা লক্ষ্মীর ভান্ডার আবেদন করতে পারবেন। তো মুখ্যমন্ত্রী কিন্তু এ নিয়েও জানিয়ে দিয়েছেন, আপনি শুনে নিন।
যারা বিধবা ভাতা পান তারা এখন থেকে লক্ষ্মীর ভাণ্ডারও পাবেন।
তো এখান থেকে আপনাদের বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি আপনাদের জন্য ঘোষণা করে দিয়েছেন এই মহিলাদের জন্য কিন্তু সরকার যেটা করেছে এটা কিন্তু অনেকটাই হেল্প হবে তাদের। এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এরপর চতুর্থ আপডেটে নবান্নের তরফে জানানো হয়েছে যে এবার নিয়মের বদল আনছে রাজ্য সরকার। এতদিন পর্যন্ত মহিলাদের দুয়ারে সরকার ক্যাম্পের অপেক্ষায় থাকতে হতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা দেওয়ার জন্য, কিন্তু এবার থেকে মহিলারা সবসময় এই প্রকল্পের আবেদন জানাতে পারবেন। গ্রামের মহিলাদের জন্য আবেদনপত্র জমা দেওয়া যাবে বিডিও অফিসে এবং শহরের মহিলারা জমা দিতে পারবে এসডি অফিসে। রাজ্য সরকারের এই নতুন নিয়মের ফলে বহু মহিলাই উপকৃত হবেন। এবার থেকে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র জমা দেওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বড় লাইনে দাঁড়িয়ে ভোগান্তির শিকার হতে হবে না। এই প্রক্রিয়া নতুন বছর থেকে শুরু হচ্ছে বলেই খবর, ঠিক আছে। তো এই প্রক্রিয়াটাও আপনাদের জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে বলে খবর। এখন থেকে আপনারা এসডি বিডিও অফিসে আবেদন করতে পারবেন। এবার পঞ্চম আপডেটে জানানো হয়েছে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছিলেন তবে সম্প্রতি ষাট বছর হয়ে যাওয়ার কারণে টাকা বন্ধ হয়ে যাচ্ছে বা অনেকের আগে বন্ধ হয়ে আছে, সে সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতার বড় নির্দেশ দেওয়া ছিল তাদের ষাট হলেও সারা জীবন এক হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে যাবেন। সুতরাং সে সকল মহিলাদের নাম কিন্তু তোলা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্পে, তারা সকলে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। আবার মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন, আপনি শুনে নিন।
আমার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার সবাই এক হাজার টাকা করে পেনশন পাবেন ততদিন বেঁচে থাকবেন।
তো এখান থেকে শুনতেও পেলেন মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন সরাসরি আপনাদের সারা জীবন কিন্তু এক হাজার টাকা করে ঢুকবে যখনই আপনার বয়সটা ষাট হয়ে যাবে। তো এই ছিল আপনাদের জন্য পাঁচ পাঁচটি আপডেট যাই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন।